আকাশবানী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি শান্তশ্রী সোম। আজকের বিশেষ বিশেষ খবর হল, নির্বাচন কমিশনের আগামীকাল বিকেলে লোকসভা নির্বাচনের সময়সূচী ঘোষণা, সাংসদ আব্দুল খালেকের কংগ্রেসের প্রাথমিক সদস্য পদ ত্যাগ, শিলচর আসনের জন্য দুটি দল এবং করিমগঞ্জ আসনের জন্য একটি দলের প্রার্থীর নাম ঘোষণা, মুখ্যমন্ত্রীর আত্মনির্ভরশীল আসাম অভিযানে নির্বাচিত উদ্যোগীদের মুখ্যমন্ত্রী ডঃ হিমন্তবিশ্ব শর্মার আর্থিক অনুদান প্রদান এবং করিমগঞ্জ জেলায় বিগত কয়েকদিন ধরে বাজেয়াপ্ত করা প্রায় ৯৫ কোটি টাকা মূল্যের নেশাজাত দ্রব্য পুলিশ বিভাগের দ্বারা আজ বিনষ্ট। এবারে বিস্তারিত খবর। দেশের পরবর্তী লোকসভা নির্বাচনের সময়সূচি আগামীকাল ঘোষণা করা হবে। নির্বাচন কমিশন মোট ৫৪৩টি লোকসভা কেন্দ্রের জন্য অনুষ্ঠেয় এই অষ্টাদশ নির্বাচনের বিস্তারিত সময়সূচি আগামীকাল বিকেল ৩টায় ঘোষণা করবে বলে জানিয়েছে। এর পূর্বে নির্বাচন কমিশন পর্যায়ক্রমে দেশের সব রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের নির্বাচনের প্রস্তুতির খোঁজ নিয়েছে। নির্বাচন সুষ্ঠুভাবে আয়োজন করতে জেলা পর্যায়ে প্রশাসন প্রশিক্ষণের ব্যবস্থা করেছে। এদিকে ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দল নির্বাচনী তৎপরতা আরম্ভ করেছে। শাসক বিজেপি দল সহ বিরোধী দল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, আম আদমি পার্টি প্রচার অভিযান শুরু করেছে। আসামেও শাসক বিজেপি দল সহ কংগ্রেস, আম আদমি পার্টি এবং বিজেপির মিত্রজোট অসম গণ পরিষদ এবং ইউপিপিএল নির্বাচনী তৎপরতা চালাচ্ছে। এদিকে দেশের নবনিযুক্ত নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার এবং সুখবীর সিং সান্ধু আজ কার্যভার গ্রহণ করেছেন। দেশের নির্বাচন কমিশন এক বিবৃতিতে জানিয়েছে যে মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার নির্বাচন সম্পর্কে আয়োজিত এক অনুষ্ঠানে নতুন করে নিযুক্তি লাভ করা নির্বাচন কমিশনারদের আসন্ন ব্যস্ততাপূর্ণ ১২টি সপ্তাহের জন্য স্বাগত জানিয়েছেন। বিবৃতিতে জানানো হয়েছে যে বিশ্বের সর্ববৃহৎ গণতন্ত্রের ২০২৪ সালের লোকসভা নির্বাচন পরিচালনা করার জন্য দেশের নির্বাচন কমিশনের প্রস্তুতির সময় দুজন নির্বাচন কমিশনারের নতুন করে কাজে যোগদানের বিষয়টি মুখ্য নির্বাচন কমিশনার গুরুত্বপূর্ণ বলে অভিহিত করেছেন। শ্রী কুমার জানান যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পৌরোহিত্যে গঠিত একটি প্যানেলের গতকাল গ্রহণ করা সিদ্ধান্ত অনুসারে জ্ঞানেশ কুমার এবং সুখবীর সিং সান্ধুকে নতুন নির্বাচন কমিশনার হিসেবে নিযুক্তি দেওয়া হয়েছে। বরপেটা লোকসভা আসনের সাংসদ আব্দুল খালেক আজ কংগ্রেস দলের প্রাথমিক সদস্য পদ ত্যাগ করেছেন। তিনি আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি ভূপেন বরা এবং রাজ্য পর্যায়ের দলীয় তত্ত্বাবধায়কদের প্রতি তার অসন্তোষ প্রকাশ করে ভারতীয় জাতীয় কংগ্রেসের কেন্দ্রীয় সভাপতি মল্লিকার্জুন খাড়গের কাছে পদত্যাগপত্র পাঠিয়েছেন।
এদিকে আম আদমি পার্টি বিরোধী ঐক্যের স্বার্থে গুয়াহাটি লোকসভা আসন থেকে তাদের প্রার্থিত্ব প্রত্যাহার করেছে। গুয়াহাটিতে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে আজ দলের আসাম কমিটির তত্ত্বাবধায়ক রাজেশ শর্মা জানিয়েছেন যে দেশের সংবিধান এবং গণতন্ত্র রক্ষার যুদ্ধে আম আদমি পার্টির এটি হচ্ছে সর্বোচ্চ ত্যাগ। তিনি একই সঙ্গে কংগ্রেস নেতৃত্বকে ডিব্রুগড় ও শোনিতপুর কেন্দ্র থেকে তাদের প্রার্থী প্রত্যাহারেরও আহ্বান জানিয়েছেন। এদিকে এসইউসিআই কমিউনিস্ট দল আসন্ন লোকসভা নির্বাচনে শিলচর সহ আসামের ৬টি লোকসভা কেন্দ্রে তাদের প্রার্থী দাঁড় করাবে। দলের রাজ্য কমিটির সম্পাদক চন্দ্রলেখা দাস আজ গুয়াহাটিতে এক সাংবাদিক সম্মেলনে দলীয় প্রার্থীদের নাম ঘোষণা করেছেন। দলের পক্ষ থেকে শিলচর আসনে প্রভাকর সরকার, করিমগঞ্জে প্রজ্জ্বল দেব, ধুবড়িতে সুরজ্জামান মণ্ডল, বরপেটায় ডক্টর চিত্রলেখা দাস, দরং উদালগুড়ি আসনে জিতেন্দ্র চালিহা এবং লখিমপুর আসনে পল্লব পেগুকে প্রার্থী হিসেবে মনোনীত করেছে। রাজ্য সম্পাদক শ্রীমতী দাস সাংবাদিক সম্মেলনে বর্তমানে কেন্দ্রে ক্ষমতাসীন সরকারের বিভিন্ন কাজের সমালোচনা করে দেশের নানা সমস্যা সমাধানে বামপন্থী যুক্তফ্রন্ট গঠন করে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার আহ্বান জানান। এদিকে আসন্ন লোকসভা নির্বাচনে আসামের ৪টি আসনের জন্য তৃণমূল কংগ্রেস তাদের প্রার্থী তালিকা ঘোষণা করেছে। সে অনুসারে শিলচর আসনের জন্য রাধেশ্যাম বিশ্বাস, লখিমপুরে ঘনকান্ত চুতিয়া, বরপেটার জন্য আব্দুল কালাম আজাদ এবং কোকরাঝাড় কেন্দ্রের জন্য গৌরী শঙ্কর শরণিয়াকে প্রার্থিত্ব প্রদান করা হয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দেশে পেট্রোল ও ডিজেলের মূল্য হ্রাস করার সিদ্ধান্তের জন্য সরকারের প্রশংসা করেছেন। সামাজিক মাধ্যমে দেওয়া এক বার্তায় এই সিদ্ধান্তের জন্য তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন। উল্লেখ্য, সমগ্র দেশে পেট্রোপণ্যের মূল্য লিটার প্রতি 2 টাকা করে হ্রাস পেয়েছে। এই নতুন হার আজ ভোর 6টা থেকে কার্যকর হয়েছে। কেন্দ্রীয় পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রণালয়ের পক্ষ থেকে সামাজিক মাধ্যম যোগে জানানো হয়েছে যে এর ফলে ডিজেল চালিত সামগ্রী বহনকারী 58 লক্ষ ভারী যানবাহন, 6 কোটি চার চাকার যানবাহন এবং 27 কোটি দু চাকার বাহনের পরিচালন ব্যয় হ্রাস পাবে। নতুন নিরিখ অনুসারে এখন থেকে প্রতি লিটার পেট্রোলের মূল্য দিল্লিতে 94 টাকা 72 পয়সা, মুম্বাইতে 104 টাকা 21 পয়সা, কলকাতাতে 103 টাকা 94 পয়সা এবং চেন্নাইতে 100 টাকা 75 পয়সা ধার্য করা হয়েছে। এদিকে ডিজেলের সংশোধিত মূল্য দিল্লিতে 87 টাকা 62 পয়সা, মুম্বাইতে 92 টাকা 15 পয়সা, চেন্নাইতে 92 টাকা 34 পয়সা এবং কলকাতাতে 90 টাকা 76 পয়সা ধার্য করা হয়েছে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন আজ জানিয়েছেন যে প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগের ক্ষেত্রে বর্তমানে সুদের হার শীর্ষে উপনীত হয়েছে এবং তিনি এই হার আরও বৃদ্ধি করার সংকল্প নেওয়ার বিষয়ে আলোকপাত করেছেন। শ্রীমতী সীতারমন লোকসানের সম্মুখীন হওয়া ক্ষেত্রসমূহের সংস্কারের বিষয়ে কেন্দ্র, রাজ্য এবং স্থানীয় প্রতিষ্ঠানগুলির মধ্যে আরও বেশি সমন্বয়ের প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করেছেন। তিনি বলেন যে জনসাধারণকে মৌলিক সুযোগ সুবিধা প্রদান করে সবলীকরণের প্রয়াস করলে স্বয়ংক্রিয়ভাবেই তাদের অধিকারের স্বীকৃতি লাভও সম্ভব হবে।
কৃত্রিম বুদ্ধিমত্তা ও ড্রোন প্রযুক্তির দক্ষতা প্রশিক্ষণের ক্ষেত্রে সরকারের ব্যাপক অগ্রগতি লাভ করেছে বলেও তিনি মত প্রকাশ করেছেন। কেন্দ্রীয় অর্থমন্ত্রী একই সঙ্গে বলেন যে সরকার ঘরোয়া সঞ্চয় এবং গ্রাহকদের ব্যয় বৃদ্ধির জন্য ইতিমধ্যে বিভিন্ন প্রকল্প রূপায়ণ করেছে। রাজ্যপাল তথা গৌহাটি বিশ্ববিদ্যালয়ের আচার্য গুলাবচাঁদ কাটারিয়া আজ গৌহাটি বিশ্ববিদ্যালয়ের 31তম সমাবর্তনে অংশগ্রহণ করেন। রাজ্যপাল শ্রী কাটারিয়া তার ভাষণ প্রসঙ্গে 2047 সালের মধ্যে ভারতকে বিশ্বগুরু করার লক্ষ্যে ছাত্রছাত্রীদের শিক্ষা ও জ্ঞানের মাধ্যমে বিশ্ব জয় করার আহ্বান জানান। সমাবর্তনে ভারতের প্রযুক্তিবিদ্যা প্রতিষ্ঠান গুয়াহাটির কার্যবাহী সঞ্চালক রাজীব আহুজা বিশিষ্ট অতিথি হিসেবে অংশগ্রহণ করেন। ভাষণ প্রসঙ্গে শ্রী আহুজা ডিগ্রি প্রাপ্ত সব শিক্ষার্থীদের সমাজের পরিবর্তনের স্বার্থে কাজ করার আহ্বান জানান। আজকের এই সমাবর্তনে 54,880 জন শিক্ষার্থীকে ডিগ্রি ও ডিপ্লোমা প্রদান করা হয়েছে। এই অনুষ্ঠানে গণিতকে জনপ্রিয় করার ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদানের জন্য গণিতজ্ঞ ডক্টর তারকেশ্বর চৌধুরীকে ডক্টর অব সায়েন্সেস ডিগ্রিতে সম্মানিত করা হয়েছে। একইভাবে সঙ্গীত শিল্পী রমেন বড়ুয়া এবং দেশের প্রথম মহিলা মাহুত পার্বতী বড়ুয়াকে ডক্টর অব ফিলসফি সম্মান প্রদান করা হয়। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ গুয়াহাটির শ্রীমন্ত শঙ্করদেব আন্তর্জাতিক প্রেক্ষাগৃহে মুখ্যমন্ত্রীর আত্মনির্ভর আসাম অভিযানের নির্বাচিত উদ্যোগীদের আনুষ্ঠানিকভাবে আর্থিক অনুদান প্রদান করেছেন। অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে অংশগ্রহণ করে মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা স্টার্ট আপ উদ্যোগীদের 11 কোটি টাকার আর্থিক অনুদান প্রদান করেন। এদিকে একই অনুষ্ঠানে 7টি বৃহৎ প্রতিষ্ঠানের সঙ্গে মোট 2050 কোটি টাকা বিনিয়োগের জন্য সমঝোতা চুক্তিতে স্বাক্ষর করা হয়। রাজ্য সরকারের শিল্প, বাণিজ্য ও সরকারি প্রতিষ্ঠান বিভাগের দ্বারা আয়োজিত এই অনুষ্ঠানে 6500 জন উদ্যমী যুবক যুবতীকে নিযুক্তি দেওয়া হয়েছে। খবর প্রচারিত হচ্ছে আকাশবানী শিলচর কেন্দ্র থেকে। সমগ্র রাজ্যের সঙ্গে করিমগঞ্জ জেলায় চলা ড্রাগসের বিরুদ্ধে পুলিশ বিভাগের অভিযানে বিগত কয়েকদিনে বৃহৎ পরিমাণে ড্রাগস বাজেয়াপ্ত করা হয়েছে। বাজেয়াপ্ত করা এই ড্রাগসগুলি নষ্ট করতে আজ করিমগঞ্জ পুলিশ বিভাগের ব্যবস্থাপনায় এক ড্রাগস বিনষ্ট কার্যসূচি অনুষ্ঠিত হয়। করিমগঞ্জের জেলা আয়ুক্ত মৃদুল যাদব, পুলিশ সুপার পার্থপ্রতিম দাস ও অন্যান্যদের উপস্থিতিতে লঙ্গাই জুনটিলাস্থিত পুলিশ রিজার্ভ প্রাঙ্গণে এই অবৈধ ড্রাগসগুলি আনুষ্ঠানিকভাবে অগ্নিসংযোগ করে জ্বালিয়ে দেওয়া হয়। এর মধ্যে 12,400 কেজি হেরোইন, 3,87,157টি ইয়াবা ট্যাবলেট, 2,47,684টি ফেন্সিডিল এবং 6,050.911 কেজি গাঁজা রয়েছে। এই ড্রাগসের আনুমানিক বাজার মূল্য 94,57,97,450 টাকা বলে পুলিশ বিভাগ থেকে জানানো হয়েছে। করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মালা আসন্ন লোকসভা নির্বাচনের পূর্বে আজ 1 কোটি 10 লক্ষ টাকার দুটি প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন। এর মধ্যে আসাম সরকারের উপজাতি পরিক্রমা বিভাগের ব্যবস্থাপনায় করিমগঞ্জে উপজাতি ছাত্রছাত্রীদের জন্য 1 কোটি টাকা ব্যয়ে একটি হোস্টেল ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন এবং সাংসদ এলাকা উন্নয়ন তহবিল থেকে সুভাষনগরের নিম্বার্ক আশ্রমের পরিসর উন্নয়নে 10 লক্ষ টাকা ব্যয়ে একটি ভবন নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। অনুষ্ঠানে এসটিসির চেয়ারম্যান মিশন রঞ্জন দাস, তপশিলি উপজাতি উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান প্রবীর বর্মন সহ বিভাগীয় আধিকারিকরা উপস্থিত ছিলেন।
শিলচরের আর্থসামাজিক ও সাংস্কৃতিক বেসরকারি সংস্থা শুকতারা আগামী মঙ্গলবার এক চক্ষু পরীক্ষা ও ছানি শনাক্তকরণ শিবিরের আয়োজন করেছে। লায়ন্স ক্লাব শিলচর সেন্ট্রালের সহযোগিতায় শিবিরটি আঙ্গারজুড়ের স্বামী স্বরূপানন্দ ক্লিনিক প্রাঙ্গণে সকাল 10টা থেকে শুরু হবে। লায়ন্স চক্ষু হাসপাতালে শিবিরে ছানি শনাক্ত হওয়া রোগীদের অপারেশনের ব্যবস্থা করা হবে। সারা ভারত গণতান্ত্রিক ছাত্র সংস্থা AIDSOর কেন্দ্রীয় কমিটির আহ্বানে সমগ্র দেশের সঙ্গে সংস্থার আসাম রাজ্য কমিটির পক্ষ থেকেও আসন্ন লোকসভা নির্বাচনে ছাত্রছাত্রীদের নিজস্ব দাবিপত্র বা স্টুডেন্টস ম্যানিফেস্টো প্রকাশ করে ছাত্র স্বার্থকামী দলের প্রার্থীদের পক্ষে থাকার আহ্বান জানানো হয়েছে। আজ শিলচরেও সংগঠনের পক্ষ থেকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের মধ্যে স্টুডেন্টস ম্যানিফেস্টো বিলি করা হয়েছে। সংগঠনটির রাজ্য সম্পাদক হেমন্ত পেগু ছাত্র সমাজ ও শিক্ষাক্ষেত্রের বিভিন্ন সমস্যা সমাধানে ছাত্রছাত্রীদের এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আবার পড়ছি। নির্বাচন কমিশনের আগামীকাল বিকেলে লোকসভা নির্বাচনের সময়সূচী ঘোষণা। সাংসদ আব্দুল খালেকের কংগ্রেসের প্রাথমিক সদস্য পদ ত্যাগ। শিলচর আসনের জন্য দুটি দল এবং করিমগঞ্জের আসনের জন্য একটি দলের প্রার্থীর নাম ঘোষণা। মুখ্যমন্ত্রীর আত্মনির্ভরশীল আসাম অভিযানে নির্বাচিত উদ্যোগীদের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্তবিশ্ব শর্মার আর্থিক অনুদান প্রদান এবং করিমগঞ্জ জেলায় বিগত কয়েকদিন ধরে বাজেয়াপ্ত করা প্রায় ৯৫ কোটি টাকা মূল্যের নেশাজাত দ্রব্য পুলিশ বিভাগের দ্বারা আজ বিনষ্ট। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী আঞ্চলিক সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।